পরে বাংলাদেশে কোনো দুর্নীতিবাজ থাকতে পারে না, পারে না, পারে না। চাঁদাবাজ, দুর্নীতিবাজ, টেন্ডারবাজ আপনারা যেখানেই দেখবেন, প্রত্যেক গ্রামে, প্রত্যেক মহল্লায়, প্রত্যেক ইউনিয়নে, প্রত্যেক থানায়, প্রত্যেক উপজেলায়, প্রত্যেক জেলায় দুর্গ করে তুলুন চাঁদাবাজের বিরুদ্ধে, সন্ত্রাসবাদের বিরুদ্ধে। বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা কেন্দ্রীয় পরিষদের তথ্য প্রযুক্তি সম্পাদক হিসেবে বলতে চাই, আমার ভাই আবু সাঈদ, আমার ভাই মুগ্ধ, আমার ভাই ওয়াসিম আকরাম যে রক্ত দিয়েছে রাজপথে সুন্দর সমাজ এবং রাষ্ট্র বিনির্মাণে, এই সুন্দর সমাজ এবং রাষ্ট্র বিনির্মাণে আমরা আবু সাঈদ, আমরা ওয়াসিম, আমরা মুগ্ধ, তাদের রক্ত আমরা বৃথা যেতে দেব না, দেব না, দেব না। আমরা চাই এই বাংলাদেশে যেই সরকারি ক্ষমতায় আসুক, যেই দলই ক্ষমতায় আসুক, যেই নেতাই ক্ষমতায় আসুক, বাংলাদেশে কোন চাঁদাবাজের ঠিকানা হবে না, বাংলাদেশে কোন সন্ত্রাসবাদের ঠিকানা হবে না, বাংলাদেশে কোন দুর্নীতিবাদের ঠিকানা হবে না। এই বাংলা হবে আমার, আপনার, সাধারণ মানুষের অধিকার আদায়ের বাংলাদেশ। সবাইকে সংগ্রামী সালাম ও শুভেচ্ছা জানিয়ে বক্তব্য শেষ করছি।
আজকের এই বেগম খালেদা জিয়া এবং আমাদের
সম্মানিত সংগ্রামী ভাই ও বোনেরা, এই পর্যায়ে বাংলাদেশ ইসলামী ফ্রন্ট ঢাকা মহানগরের সম্মানিত সাংগঠনিক সম্পাদক হযরতুল্লাহ আল্লামা মাওলানা কাজী জসিমউদ্দিন ভাইকে বক্তব্য প্রদান করার জন্য বিনীত অনুরোধ করছি।
দীর্ঘ 16টি বছর এই স্বৈর সরকার আমাদের এই দেশে কি করেছে? আজকে যে সরকারকে
প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, ইসলামী যুব সেনা, ইসলামী ছাত্র সেনা সর্বস্তরের নেতৃবৃন্দ ও আমার সহকর্মী ভাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ফাঁসিবাদ সরকারের মধ্য দিয়ে শেষ করে দিয়েছে।
আমরা বিগতন করব না পবিত্র শহীদায়ে কারবালার মাঠে জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা সমবেত হয়েছি শুধু একটাই দাবি নিয়ে, সত্য ও ন্যায় প্রতিষ্ঠিত করতে গিয়ে আলী মাকাম সুলতান কারবালা হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেছেন। অন্যায়, সন্ত্রাস, দুর্নীতিবাজের বিরুদ্ধে ইমাম হুসাইন সমস্ত কিছু রেখে দিয়ে সত্যকে প্রতিষ্ঠিত করেছেন। সেই সত্য প্রতিষ্ঠাতার পতাকা বাহী একমাত্র আমাদের ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা যুব সেনা ইসলামী ফ্রন্টের পক্ষ।